নমস্কার বন্ধুরা, Bengal Darpan-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি মিউনিসিপাল সার্ভিস কমিশনের একটা recruitment নিউজ নিয়ে। মিউনিসিপাল সার্ভিস কমিশনে বেশ কিছু পদে নিয়োগ হচ্ছে। অনলাইন আবেদন ডেট শুরু হয়েছে। অনলাইন আবেদন কতদিন পর্যন্ত করা যাবে, কি কি পদ্ধতি, কোন পোস্টে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, কোন পোস্টের কী ক্রাইটেরিয়া, এজ কত হতে হবে, সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পাবে একে একে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, তোমাদের সমস্ত কোয়ারির অ্যান্সার পেয়ে যাবে ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। ভিডিওটি বোন তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, তোমাদের বন্ধুরাও এই recruitment নিউজটি সম্বন্ধে জানতে পারবে। চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, তাহলে এই ধরনের ভিডিও নোটিফিকেশান তোমরা পেতে থাকবে। চলো দেখে নেওয়া যাক মিউনিসিপাল সার্ভিস কমিশনে কোন কোন পদের নিয়োগ হতে চলেছে। অ্যাসিস্ট্যান্ট engineer সিভিল একটি পোস্ট আছে, আনরিজার্ভড, আঠারো থেকে ছত্রিশ বয়স হতে হবে, স্কেল হবে লেভেল সিক্সটিন, রোপা দু হাজার উনিশ অনুযায়ী। Bachelor degree in civil engineering, অর্থাৎ সিভিলের যারা বিই করেছে তারা অ্যাপ্লাই করতে পারবে। Sub assistant engineer civil unreserved আছে, এটাও লেভেল টুয়েলভে হবে। এটা ডিপ্লোমা সিভিল ইঞ্জিনিয়ারিং যারা ডিপ্লোমা পাস করেছে তারা অ্যাপ্লাই করতে পারবে। সার্ভেয়ার পদে নিয়োগ হচ্ছে, একটি পোস্ট আছে আনরিজার্ভড, লেভেল নাইনে স্কেল হবে, আঠেরো থেকে উনচল্লিশ বছর বয়স, হায়ার সেকেন্ডারি যারা পাস করেছে এবং সঙ্গে সার্ভে ডিপ্লোমা করা আছে বা সার্টিফিকেট আছে, সেই সমস্ত ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে। ড্রাফটসম্যান পদের জন্য কারা অ্যাপ্লাই করতে পারবে না, diploma in architecture, higher secondary পাসরা diploma আর্কিটেকচারে করে থাকলে ড্রাফটসম্যান পদে অ্যাপ্লাই করতে পারবে। পদটি আনরিজার্ভড, একটি পোস্ট নেওয়া হবে। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট মাধ্যমিক পাসরা কম্পিউটার অ্যাপ্লিকেশনে নলেজ থাকলে এবং টোয়েন্টি ওয়ার্ডস পার মিনিট ইংলিশে স্পিড থাকলে, টাইপিং স্পিড থাকলে অ্যাপ্লাই করতে পারবে। একটি পোস্ট আছে আনরিজার্ভড। লোয়ার ডিভিশন clerk, ক্লার্কের পদে নিয়োগ হচ্ছে, দুটো পোস্ট আছে, একটি আনরিজার্ভ, একটি এসসিদের জন্য রিজার্ভ, আঠেরো থেকে চল্লিশ বছর বয়স, লেভেল সিক্সে পেমেন্ট হবে। মাধ্যমিক অর ইকুইভ্যালেন্ট, মাধ্যমিক পাসরা কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট কোর্স করা থাকলে অ্যাপ্লাই করতে পারবে। সমস্ত বয়স ফার্স্ট জানুয়ারি দু হাজার একুশ অনুযায়ী ক্যালকুলেশন হবে।
অ্যাপ্লিকেশন ফি তোমাদের একশো পঞ্চাশ প্লাস পঞ্চাশ টাকা প্রসেসিং ফি, অর্থাৎ দুশো টাকা ফি লাগবে জেনারেল ক্যান্ডিডেট বা এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য। এসসি, এসটি, পিএইচ ক্যান্ডিডেটরা পঞ্চাশ টাকা প্রসেসিং ফি এবং কুড়ি টাকা ব্যাঙ্ক চার্জ দিলেই অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করতে হবে অনলাইন এমএসসি ডাব্লিউবি ডট ওআরজি এই ওয়েবসাইটটির মাধ্যমে। অনলাইন পেমেন্টের ব্যবস্থা আছে। অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট হচ্ছে এগারো দুই দু হাজার একুশ। বারো দুই দু হাজার একুশের মধ্যে যারা অফলাইন ফি পেমেন্ট করবে তাদের সাবমিশন করতে হবে, অর্থাৎ এবং চালান জেনারেটের লাস্ট ডেট হচ্ছে দশ দুই দু হাজার একুশ। পাঁচই জানুয়ারি দু হাজার একুশ নোটিফিকেশানটি পাবলিশড হয়েছে। Secretary West Bengal municipal service কমিশনের সিগনেচারের নোটিফিকেশানটি পাবলিশড হয়েছে। তো বন্ধুরা, দেখলাম মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের নোটিফিকেশান, বেশ কিছু পদে নিয়োগ হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তাহলে এই ধরনের ভিডিও তোমরা পরবর্তীকালে আরও পেতে থাকবে। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন টাটা।